আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে ধামাকা অফার নিয়ে। জমজম সুইস এবং হচ্ছে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, দুইটাতেই আজকে অফার থাকবে। বাট অফারটা নিতে হলে একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। হ্যাঁ দেখেন, এটা একটু এই পাশে নিয়ে আসেন। হ্যাঁ, অনেকগুলো কালার প্রিন্ট হবে, ড্রেসটা খুবই সুন্দর। এগুলো কিন্তু দুবাই সিল্কের উপরে। হ্যাঁ, ওড়নাটা কন্ট্রাস্ট হবে এটা। আর এটার প্রাইস কত পড়ছে জানেন আজকে অফারে?
মাত্র নয়শো নিরানব্বই টাকায় থাকবে।
নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বইতে।
নয়শো নিরানব্বই,
আমরা এক এক করে আজকের কালেকশন গুলো দেখাবো, সম্পূর্ণ অফার প্রাইস। দেখেন এটাও কি অফারে ভাইয়া?
নয়শো নিরানব্বই,
জামার নিচে লেস, হাতায় লেস, প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা, একদম ধামাকা অফারে পাচ্ছেন।
নয়শো নিরানব্বই।
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট আছে হচ্ছে এইটা দেখেন, একটা একটার চেয়ে সুন্দর। এই যে দাম মাত্র নয়শো নিরানব্বই টাকা, সম্পূর্ণ অফারে থাকছে, প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনটায় চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, একই প্রাইস
এগুলা সালোয়ারগুলো প্লাজো স্টাইলে থাকবে।
মাত্র নয়শো নিরানব্বই টাকা। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
আচ্ছা, নেক্সটটায় চলে যাব। নেক্সট কিন্তু এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলোর প্রাইস একই থাকছে
নয়শো নিরানব্বই,
নয়শো নিরানব্বই টাকা। এটা দেখেন সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছে, অনলি নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
দেন এটা দেখেন ডিজিটাল প্রিন্টেড থাকবে এগুলো প্রত্যেকটাই, প্রাইস একই মাত্র নয়শো নিরানব্বই টাকা। সালোয়ারের সাথে আছে নয়শো নিরানব্বইতে। দেন এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্রাইস না নয়শো নিরানব্বই, মাত্র নয়শো নিরানব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
এগুলো ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট থাকবে। নয়শো নিরানব্বই।
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর,
বডি সাইজ সবগুলারই আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে, দাম মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা,
ওকে, নেক্সট গুলো চলে যাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর সোভার একটা কালার, প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা। সেম সালোয়ার ওড়না থাকবে নয়শো নিরানব্বইতে। আচ্ছা, এখানে আরো কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ নতুন। দেখেন প্রাইস একই মাত্র নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা,
নয়শো নিরানব্বই টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো, এখানে আরো অনেক সুন্দর ড্রেস আছে, যেমন এটা। হ্যাঁ, এটা একটু দেখেন ভাই, কালারটা খুব সোভার কালার, দেখেন খুব সোভার কালার, গ্রেপ কালার, সাথে হচ্ছে অ্যাশি টাইপের একটা কালার কম্বিনেশন, প্রাইস একই
সবগুলোরই ওড়না বড় ওড়না, সবগুলোরই ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
নয়শো নিরানব্বই। এটা হাতাইলে জামার নিচে লেস, সাথে সালোয়ার হবে, দাম একই নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই টাকা,
নেক্সট এটা দেখেন, সেম দাম না, এগুলো সম্পূর্ণ অফারে থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট দেখাবো এই ড্রেসটা, প্রাইস একই থাকছে অনলি নয়শো নিরানব্বইতে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে নয়শো নিরানব্বই টাকায়। নেক্সটটাই চলে যাচ্ছি, প্রত্যেকটা ওড়না বড় ওড়না। হ্যাঁ, এটা দেখেন, এটার কালারটাও খুব সুন্দর, চকলেটি টাইপের একটা কালার, প্রাইস সেম নয়শো নিরানব্বই টাকা, সেম সালোয়ার হবে।
নয়শো নিরানব্বই,
দেন এটা একটা আছে, প্রাইস কত পড়ছে ভাই এটা?
নয়শো নিরানব্বই।
মাত্র নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটাই ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকবে।
এই যে অনেক বেশি সুন্দর, মাত্র নয়শো নিরানব্বই টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
এটা একদম হোলসেল প্রাইসে দেওয়া, নয়শো নিরানব্বই।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা অনেক বেশি সুন্দর। দেখেন কালারটা, ওয়াও কি সুন্দর, টার্সেল দেওয়া আছে, হাতেও টার্সেল আছে, সালোয়ার হবে।
এটাও নতুন আসছে, এটা নিচে টার্সেলও দেওয়া আছে।
কালারটা খুব সোবার একটা কালার, বাটার কালার বলতে পারেন, নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
এটা দেখেন, এখন পর্যন্ত কিন্তু সব দুবাই সিল্কের ডিজাইনই দেখাচ্ছি, নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
নেক্সটে চলে যাবো, আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা দেখেন সেম প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বইতে। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট থাকছে এই ড্রেসটা সেম প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বইতে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটাও সেম নয়শো নিরানব্বই টাকা। এখন আপনাদেরকে নয়শো নিরানব্বই, এখন আপনাদেরকে দেখাবো সব হচ্ছে জমজম সুইস, নয়শো নিরানব্বই টাকায় জমজম সুইস পাবেন অফারে।
নয়শো নিরানব্বই,
এটার মধ্যে কালার থাকবে টোটাল তিনটা, ঠিক আছে। এবং এটা হাতা দেখেন কি সুন্দর করে মেকিং করা, জামার নিচে আছে, সালোয়ার ওড়না থাকবে, দাম পড়বে নয়শো নিরানব্বই।
মাত্র নয়শো নিরানব্বই টাকা,
ওকে, আর জমজম সম্পর্কে তো আপনারা সকলেই জানেন, প্রত্যেকটা ওড়না খুবই বড় হবে, প্রাইস একই নয়শো নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো নিরানব্বই টাকা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালার, একই প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না নয়শো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন।
নয়শো নিরানব্বই,
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, এটার আবার দুইটা কালার, তিনটা কালার হবে এটার, দাম একই মাত্র নয়শো নিরানব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না নয়শো নিরানব্বইতে।
নয়শো নিরানব্বই,
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা সেম প্রাইস নয়শো নিরানব্বইতে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে সবাই চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে অনলি নয়শো নিরানব্বই টাকা। এটা দেখেন সেম দাম নয়শো নিরানব্বই, থার্টি সিক্স থেকে forty six size available.
নয়শো নিরানব্বই, forty six,
এটার আবার দুইটা কালার আছে, এখন যেটা দেখাবো এই যে নয়শো নিরানব্বই টাকা। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর করে টেইলার মেকিং করা, মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, অনলি নয়শো নিরানব্বইতে। দেখেন খুবই সুন্দর। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু কালার আছে মনে হয় আরেকটা, হ্যাঁ এটা দুইটা কালার, এটা হচ্ছে জাম কালার কম্বিনেশন, আর একটা কালার হবে এটা গ্রিন কালার কম্বিনেশন। দামটা কি নয়শো নিরানব্বই,
নয়শো নিরানব্বই,
সেম দাম নয়শো নিরানব্বই টাকা। সালোয়ারের সাথে আছে নয়শো নিরানব্বইতে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন, সো এটা জাম কালার, প্রাইস একই নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা আছে হচ্ছে আপনার এটা, প্রাইস একই নয়শো নিরানব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র নয়শো নিরানব্বইতে। আরেকটা হচ্ছে আপনার কালার আছে ভাই এটার, এই যেটা নয়শো নিরানব্বই টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
ওকে, লাস্ট ওয়ান, আরো দুইটা ড্রেস আছে, এটা দেখেন সেম নয়শো নিরানব্বই,
এগুলো ব্যাক সাইডও সেম প্রিন্ট করা থাকবে।
সেম গ্রিন থাকবে নয়শো নিরানব্বই টাকা। লাস্ট আছে হচ্ছে এই ড্রেসটা সেম নয়শো নিরানব্বইতে। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে অবশ্যই ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের তৃতীয় তলা একশো চৌত্রিশ নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।